বন্ধুরা এখন পুজো করতে বেরিয়ে গেছি, কিন্তু আবার এই দেখো জল শুরু হয়ে গেছে, তাই জন্য রেনকোটটা পরতে হলো, রেনকোট পরে বেরোলাম। তো বন্ধুরা এখন ঘড়িতে সময় হচ্ছে 5:05, আর এখন আমি বাড়ি ফিরলাম। তো কতটা কি দেখাতে পারলাম না দেখাতে পারলাম জানি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। আগে এক কাপ চা খাই। নমস্কার ভারতবাসী, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ঘড়িতে টাইম হচ্ছে, ঘড়িটা আগে দেখি, হ্যাঁ ঘড়িতে টাইম হচ্ছে 11টা। আর আমার স্নান টান করে মন্দিরে পুজো হয়ে গেছে। আজকে একটু আছে অমাবস্যা, আমি একটু বেরোচ্ছি পুজো করতে। তো চলো কেমন কী হচ্ছে না হচ্ছে দেখাতে থাকছি। 11টা বেজে গেছে পুরোপুরি, আর 5-10 মিনিট মানে রেডি আছি, খালি 5-10 মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। তো চলো বেশি দেরি করছি না, বেরোনো যাক এবার। তো বন্ধুরা এখন পুজো করতে বেরিয়ে পেরেছি, কিন্তু আবার এই দেখো জল শুরু হয়ে গেছে, তাই জন্য রেনকোটটা পরতে হলো, রেনকোট পরে বেরোলাম। তো চলো বেরিয়ে পড়েছি, একটু দেরি হয়ে গেল, জলের জন্য একটু অপেক্ষা করলাম যে জল ছেড়ে যাবে তারপর রেনকোট আর পরে যেতে হবে না, কিন্তু আবার জল ছেড়ে গেলো না বলে আবার রেনকোট ফেনকোট পরে বেরোতে হলো। তো চলো বেরোই, অনেকটা দেরি হয়ে গেছে, কতটা কি দেখাতে পারবো জানি না, যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবে। তো চলো বেরিয়ে যাক, মানে বেরোনো যাক। মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো নমঃ নমঃ। শ্রীমান মহাকাল ভৈরব সহিত শান্তিরূপিণী দক্ষিণা কালিকা মাতৃকা দেবী ক্ষমস্যম। শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নমো নমঃ নমঃ। শ্রী শ্রী শ্রীমান মহাকাল ভৈরব সহিত শান্তিরূপিণী দক্ষিণা কালিকা মাতৃকা দেবী ক্ষমস্যম ভব।
সব জায়গায় পুজো দেখালাম। আর এইখানে লাস্ট এখানে মনসা পুজো, আর এই যে এর পেছনটাতেই একটা কালীবেদি আছে, এইখানে পুজোটা হবে। এখানে পুজোটা হলেই আবার অনেকখানি হয়ে যাবে।
A few moments later.
তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হচ্ছে 5:05, আর এখন আমি বাড়ি ফিরলাম। তো কতটা কি দেখাতে পারলাম না দেখাতে পারলাম জানি না, প্রচণ্ড ঠান্ডা লাগছে এখন। আগে এক কাপ চা খাই, চা খেয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে তারপর। তো একটু বসি, চাটা খাই, খেয়ে আবার মন্দির সেটেল দেবো, দিয়ে তারপর আবার যেমন যেমন হচ্ছে দেখাতে থাকছি। তো ভিডিওটি আমার সঙ্গে স্কিপ না করে দেখতে থাকো। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারুকমিব বন্দনাৎ মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। নমঃ পার্বতী পতয়ে হর হর মহাদেব শিব শম্ভু। হর হর মহাদেব শিব শম্ভু। ভোলেনাথ হর হর মহাদেব শিব শম্ভু।
বন্ধুরা বাড়িতে এসেছি, এসে চাটা খেয়ে মায়ের কাছে এসেছিলাম, সেতল দিলাম সোমেশ্বরের কাছে, মা মনসার কাছে, তোমরা দেখলে সব কিছু। সেতল দেওয়ার পরে মায়ের গায়ে শীত, অনেকদিন ধরে চাদর চাপানো হচ্ছে না গো, শীত পড়ে গেছে ভালোই, ওই জন্য ভাবলাম আজকে চাদরটাও চাপিয়ে দিই। তো চলো সেতল দেওয়ার গেছে, এবার বাড়ির দিকে যাবো, বাড়িতে গিয়ে তারপর তোমাদের কী হচ্ছে না হচ্ছে দেখাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক। জয় মা, মা গো জয় মা, রক্ষা করো মা, রক্ষা করো, জয় মা কালী, জয় মা। জয় মা। তো চলো মন্দির চাবি দিই, চাবি দিয়ে বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। জয় মা কালী, জয় মা, জয় মা মনসা, মা গো পাশে থাকো। জয় মা কালী, জয় মা মনসা, জয় মা কালী, জয় মা।